মানে এত সুন্দর হবো, মানে মুখের যত ধরনের ই থাক, বেমার থাক বা মুখের স্যান থাক, যাই থাক, কিচ্ছু থাকবো না। ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার দিয়ে দেবেন একটা। আসসালামু আলাইকুম ভাই সাহেব। সকাল সকাল আমরা তো দাঁত ঘষি সবই, কিন্তু দাঁত ঘষার একটা সঠিক নিয়ম হলো কি, আমার দেখো দাঁতের বেমার আছে বা মুখের বেমার আছে বা আমি কই নাই থাক, কিন্তু কোলগেট বস্তুটাও তো একটা সুবিধা না। তারপরে কি করবেন, যে হলদি গুঁড়ি আছে না, হলদির গুঁড়ে নিলে অল্প স্বল্প নিয়ে তারপরে একটু নিমক নিমক নিলেন অল্প, নিমক নেওয়ার পরে 2 ফোঁটা মান সর্ষের তেল দিলেন। দেওয়ার পরে লেম্বু যা আছে, লেম্বু জামের এটার একটু রস দিলেন 2-3 ফোঁটা। দেওয়ার পরে এটা অল্প মিক্স করা হইল। মিক্স করলে সুন্দর একটা পেস্ট হবো। এই পেস্টটা এত টেস্টি হবো আর এত সুন্দর হবো, এনে কিচ্ছু খারাপ বস্তু নাই। হলদের গুঁড়িটা 1 নম্বর বস্তু, উপকারী বস্তু। লেম্বু এটা 1 নম্বর বস্তু, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই। তারপরে সর্ষের তেল, তারপরে এই সাইডে লেম্বু, সর্ষের তেল, হলদি আর নিমক, এই সাইডটা দেওয়ার পরে একটা পেস্ট হবো সুন্দর করে গুলার পরে। তারপরে যায় হেরানে চাইলে একটু জল দিতে পারেন, কিন্তু না দিলে চলবো। হওয়ার পরে আপনি ওকে হাতের মধ্যে নিয়ে তারপরে সুন্দর মুখের মধ্যে লাগাইয়া মুখের জল ভাই, আর যত ধরনের মুখের বেমার থাকে, দাঁতের বেমার থাকে, শেষ হয়ে যাবো গা। আর আমার শরীরে বেমার নাই, তার কোনোদিন দাঁতের বা মুখের বেমার হবো না। একদম এটা ন্যাচারাল পদ্ধতি, এটার কোনো সাইড এফেক্ট নাই। মানে এত সুন্দর হবো, মানে মুখের যত ধরনের ই থাক, বেমার থাক বা মুখের স্যান থাক, যাই থাক, কিচ্ছু থাকবো না। ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার দিয়ে দেবেন একটা।